আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, শপিং মলে যে যেমন ভাবে ডিসপ্লে দেখে তোমরা পাগল পারা হয়ে যাও, আমি কোরআনের ভিতরে এমন চমৎকার একটি সূরা দিয়েছি, এই ডিসপ্লে যদি না জানো মর্ম তো বুঝবা না। এজন্য আগে আল্লাহ তাআলা আপনাকে ডিসপ্লেটা দেখাচ্ছেন, ডিসপ্লেটা দেখো আগে, ধৈর্য ধারণ করো, কেননা সবর সবসময় ভালো জিনিসের দিকে নিয়ে যায়, ঠিক কিনা? যুবকরা ধৈর্য ধরতে হবে বেশি, হতাশ হয়ে গেলে চলবে না, ঠিক কিনা? কেননা ধৈর্যই শক্তি, ধৈর্যই সফলতা। কেউ যদি চেষ্টা করে, ক্লাস 7-এ যেই ছেলেটা পড়ে, ওই যদি চেষ্টা করে আজকে সারা রাত পড়ে কালকের থেকে আমি ঘুমাবোই না, আজকে সারা রাত পড়বো কালকেও সারা রাত পড়বো, একাধারে 7 দিন সারা রাত পড়ে পরের এক বছরে ওর বইয়ের দিকে আর নজরই যায় না, কেননা 7 দিন এমন পড়া পড়ছে পরের দিন থেকে বিছানার থেকে আর উঠতে পারে না, ঠিক নেই? এজন্যে আমাদেরকে আগে প্রস্তুত নিতে হবে, প্রিপারেশন নিতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের ফলটা সবসময় আল্লাহ তাআলা আমাদের জন্য সহনশীল এবং চমৎকার প্রদত্ত করেন। বলেন সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বললেন, বান্দারে, এই সূরার অন্যতম একটি নাম আমি আল্লাহ তাআলা দিয়েছি। এই সূরার একটি নাম হচ্ছে সূরাতুস সালাহ। নামাজ আপনি আদায় করছেন, বয়স আপনার 50 বছর। এই 50 বছরে প্রতিদিন তো আপনি ফরজ নামাজে সূরা ফাতিহা পড়েন নাকি অন্য কোনো সূরা পড়েন? সূরা ফাতিহা আমাদের প্রত্যেকের নামাজে আছে না নাই? একদিন আপনি বললেন, হুজুর বেতন আমি সবার থেকে বেশি দিই, আজকে সূরা ফাতিহা পড়া যাবে না, বেতন আমি বেশি দিই যেহেতু আমার ক্ষমতাও বেশি, আগামীকাল থেকে সূরা ফাতিহা বাদ দিয়ে অন্য কোনো সূরা পড়বেন। বলুন তো, ওই নেতার কথা শুনে যদি সূরা ফাতিহা বাদ দিয়ে ইমাম সাহেব অন্য কোনো সূরা দিয়ে নামাজ শুরু করে, পিছনে যেই সমস্ত মুসল্লিরা আছে এরা নামাজ পড়বে না পিটাবে? আপনারা কি করবেন? আপনারা তো ইমামরে পিটাইবেন কেন? যেই বেটা কইছে আগে তারে পিটান, ঠিক নেই? আমাদের সমাজের ইমামরা হচ্ছে সবচেয়ে বেশি নির্যাতিত। রাগ করেছেন? রাগ করছেন? আপনারা মনে রাখবেন, আপনাদের এলাকার কথা বলছি না ভাইরা আমার, প্রতিদিন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে জেলাতে কোরআনের কথাগুলো বলি। ইমাম সাহেবরা এসে আমাদের কাছে দুঃখ প্রকাশ করে, হুজুর এমন একজন সভাপতি হয়েছে, আল্লাহ 30 দিন একদিনও জুমার নামাজ আমি সুদের বিরুদ্ধে কথা বলতে পারি না। সুবহানাল্লাহ, দেখছেন নি? এমন শ্রোতা তো দরকার, ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। বলতেছে হুজুর কেন আমি বললাম, কেন বলতে পারেন না? আমি তো বিষয়টা বুঝছি নাকি বুঝি নাই? আমি বুঝেছি, তারপর আমি কোশ্চেনটা করলাম এই জন্য, আসলে মূল বিষয়টা তো একটু দেখার দরকার। আপনার কি রাগ করছেন কেউ?
যখনই জিজ্ঞাসা করলাম, বলল হুজুর যেই বেটা সভাপতি এই বেটা সুদের ব্যবসা, যদি আমি সুদের বিরুদ্ধে কথা বলি আগামী কাল থেকে বলবে হুজুর চাকরি নাই, বাসাতে যান গা। আর আমরা এমন মুসল্লি ভাই, বললেই রাগ করেন আপনারা, আবার এমন মুসল্লি আমরা এলাকার ভিতরে যেই বেটা সবচেয়ে বেশি সুদ খায়, ঘুষ খায়, নামাজ নাই, কালাম নাই, হেরে বানাইছে সভাপতি, জীবনেও নামাজ তো দূরের কথা, সূরা ফাতিহাই পড়তে পারে না। আপনাদের এই এলাকায় নাই, খুলনাতে নাই ভাই, অন্য এলাকায় আছে। আমি অন্য এলাকার কথা বলতেছি। আছে আছে, আপনারাই কিন্তু কইছেন, আপনারাই কিন্তু স্বীকৃতি দিলেন, আমি কিন্তু কই নাই। এই সমস্ত ব্যাপারগুলো চেঞ্জ করতে হবে, কেননা ইমামের পিছনে সেই দাঁড়াবে, সভাপতি সেই হবে যেই ব্যক্তিটা ইমামের পরিবর্তে নামাজ আদায় করাতে পারবে, ঠিক কিনা? একদিন ঈদের নামাজে ইমাম সাহেব ছুটিতে গিয়েছে, ইমাম সাহেব ছুটিতে যাওয়ার পরে সভাপতিরা আগে দেবেন, আপনি নামাজ পড়ান, ঠিক কিনা? মসজিদে নববীর সভাপতি ছিলেন সাইয়্যিদিনা, সাহাবীদের ভিতরে বিশ্বনবীজি ওই মসজিদে নববীর ইমাম ছিলেন, সাইয়্যিদিনা ওমর ইমাম ছিলেন, ঠিক কিনা? সাহাবীরা এমন ইমাম তাদের ছিল, ইমাম যদি 100 বছর না আসতেন তারা কিন্তু ইমামতির দায়িত্ব পালন করতে পারতেন নাকি পারতেন না? কামে কাজে কর্মে রাসূলের আদর্শ নাই, শুধু মুখে মুখে রাসূল তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসি, এমন মুসলমান আপনাদের খুলনাতে একজনও নাই। দেখছেন কত ভালো এলাকা, আপনাদের এলাকায় এগুলো হয় নাই। আল্লাহ আমাদের কবুল করুক, বলে না আমিন। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, এই সূরার একটি নাম হচ্ছে আস-সালাত। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যেই নামাজের ভিতরে, যেই সালাতের ভিতরে সূরা ফাতিহা নাই, জেনে নাও বুঝে নাও, ওই নামাজটা আল্লাহর কাছেও কবুল হতে পারে না। এই জন্য সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে? সব ইমামরা একযোগে বলেছেন, ইমাম আবু হানিফার মত, ইমাম শাফিঈর মত, সবাই বলেছেন যে না, সূরা ফাতিহা বাদ দিয়ে যদি অন্য কোনো সূরা কোনো ব্যক্তি নামাজ শুরু করে, ওই ব্যক্তিটার নামাজ হতে পারে না। এবার আসুন, সূরার অন্যতম একটি নাম হচ্ছে সূরাতুর রুকিয়া। নাম কি? সূরাতুর রুকিয়া। রুকিয়া শব্দের অর্থ হচ্ছে ঝাড়ফুঁক করা। কি করা? এবার অনেক হুজুররা আমার প্রতি রাগান্বিত হয়ে যেতে পারে, ঝাড়ফুঁক যেহেতু করতে হয়, হুজুরদের কথা তো আমি সবাইরে বলে দিলাম।